আসল খাটনি তো ছেলেরাই করে আর মেয়েরা তো খালি খাটে হয়ে থাকে ছেলেরা প্রেম করলে বিবাহিত বৌদিদের সঙ্গে প্রেম করো কারণ এরা ধোকা কম মখা বেশি দেয় আর একটা বিবাহিত বৌদিদের উত্তেজনা একটু বেশি থাকে এদেরকে তুমি যেই দিকেই দিবে এরা সেই দিকে নেবে তুমি এদের যত চুলকে দিবে দোষ হবে দাদার বুঝতে এই একটা সুবিধা আছে সব মঙ্গল বুধ আর এখনকার কলেজে পড়ার মেয়েগুলো এত বড় বড় কি ছেলেরা বলো তো এত বড় বড় কি যেই সব মেয়েগুলো বলে ছেলেদের না ছেলেরা নাকি দেহের পাগল ছেলেদের নাকি শারীরিক চাহিদা বেশি সেই সব মেয়েদেরকে একটা কথাই বলতে চাই বোন শারীরিক চাহিদা তো মেয়েদেরও থাকে নইলে কোনো বাবার ছেলের দম আছে নাকি মেয়েদের শরীরের কাপড় খুলে হুম তুমি বোন শরীরের কাপড় খুলতে দিবে তোমার শরীরের চাহিদা মেটানোর জন্য ইচ্ছায় হোটেলে যাবে আর দোষ দিবে ছেলেদের হাই রে এই যে ফেসবুকের ছেলেগুলো আজকে তোমাদের জন্য একটা অফার আছে হ্যাঁ তোমরা তো আমাকে জিজ্ঞাসা করো যে আমি প্রেম করি কি না তো আমি সত্যি বলছি আমি প্রেম করি না আমার একটা বয়ফ্রেন্ডের দরকার বয়স ছাব্বিশ থেকে সাতাশ হলেও চলবে কিন্তু হাইট আমার থেকে লম্বা হতে হবে আর গায়ের রং ফর্সা না হলেও চলবে মুখের চাপদারি থাকতে হবে আর হচ্ছে বাড়ির কাছে জব করতে হবে আর যে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবে এরকম যদি কোনো ছেলে আছো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো ওকে টের উপর ইঁট দিলে দালান বাড়ি হয় আর মেয়েরার উপরে জেলা উঠলে ডেলিভারি যেই সব মেয়েগুলো বলে ছেলেরা যদি দশ বারোটা করে প্রেম করতে পারে তাহলে মেয়েরা কেন পারে না সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি বোন নষ্ট কিন্তু তালা হয় চাবি না কারণ ছেলেরা যদি দশ বারোটা প্রেম করে তারপরও তাদেরকে হিরো আর হ্যান্ডসম বলা হয় কিন্তু মেয়েদেরকে খানকি আর বারো ভাতারি বলা হয় বুঝতে পারছিস ছেলেদেরকে একটা কথা বলি যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো তাহলে তার মন দেখে করবে কারণ দুধ তো গরুরও থাকে একটা কথা সবসময় মনে রাখবে যে গাছে ফল থাকে ঝোলা সেখানে কিন্তু রাস্তাও থাকে খোলা মেলা বুঝলে ফুচপাতা আর না বুঝলে তেজপাতা এই যে ফেসবুকের ছেলেগুলা তোমাদেরকে আজকে একটা প্রশ্ন করি দেখি কি রকম উত্তর দাও আচ্ছা বলো তো কোন খেলায় আউট হলে মন খারাপ হয় পজিটিভ হবে নেগেটিভ যদি ভেবেছো তাহলে কিন্তু খারাপ আছে আমি আবারো বলছি কোন খেলায় আউট হলে মন খারাপ হয় আমাকে একজনে কমেন্ট করেছে আমি কমেন্ট এখানে দিচ্ছি তোমরা দেখো মানে এত হাসি পাচ্ছে তো ছেলেটা আমাকে কমেন্ট করেছে যে আমার বউয়ের ওজন আটত্রিশ কেজি কিন্তু তাকে যদি আমি কোলে করে নিয়ে কুড়ি মিনিট হাঁটি তাহলে আমার মানে কোনো অসুবিধা হয় না কিন্তু সেম একই মানে ওজনের জিনিস যদি অন্য কিছু জিনিস আমি কোলে করে নিয়ে হাঁটি তাহলে তিন থেকে চার মিনিটে আমি হাঁটতে পারি না তো এমনটা কেন হয় তো একে আমি কি রকম করে উত্তর দেব তোমরাই বলো তো আমি তাকে একটা কথা বলতে চাই যে দেখো যখন আপনি অন্য কোন জিনিস নিয়ে হাঁটেন তখন আপনার দুটো পা দাঁড়ায় ঠিক আছে দুটো পায়ের উপর ভর দিয়ে আপনি জিনিসটাকে নিয়ে চলেন তাই পা দুটোর উপরে ভর পরে অবাস হয়ে যায় তাই বেশিক্ষণ হাঁটতে পারে না আর আপনি যখন বউকে কোলায় নেন তখন আপনার দু পা না তিন পা দাঁড়ায় সিম্পল তাই কোনো সমস্যা হয় না পাগল কি কে কমেন্ট করে বলো এবার তোমরাই বলো যেমন কমেন্ট তেমন উত্তর দিয়েছি না মানে কি বলবো এদেরকে আমি কিছু মানে আমার ভাষা খুঁজে পাই কিছু কিছু সুন্দরী মেয়ে আছে ভাই পুরুষকে পুরুষই মনে করে না পুরুষকে দামি দেয় না পুরুষ বলে সেই সব সুন্দরী মেয়েদেরকে একটা কথাই বলি বোন পুরুষ মানুষ সারাদিন কাজ করে শরীরের ঝরায় ঘাম আর তোমাদের মতো সুন্দর সুন্দর মেয়ে বাজারে পাওয়া যায় মাত্র তিনশো টাকা দাম বুঝতে পারলে কারণ তোমরা নারীরা যেই রূপের গরম দেখাও পুরুষরা সেই রূপ প্রতিনিয়ত রোদে পোড়ায় একটা কথা সবসময় মনে রাখবে টাকার বিনিময়ে নারী বিক্রি হয় পুরুষ না বুঝতে পারলে বিয়ে তো আমি তাকেই করব যে মধ্যরাতে উঠে বলবে যান চলো না আর একবার আমি কিন্তু মানে গল্প করার কথা বলছি তোমরা আবার খারাপ কিছু ভাবো না মারে লোক কাটা বছর রিলেশন থাকার পরেও সে অন্য কারো সাথে সম্পর্ক জড়িয়ে গেছে এখন সে আবার আমার জীবনে ফিরত আসতে চায় আমি কি করব ভেবে পারছি না তো আমি আমার সেই ভাইটাকে একটা কথাই বলতে চাই ভাই দেখ জল যতই গভীর হোক না কেন যে সাঁতার কাটতে যায় তাকে কখনো ডুবানো যায় না আর সাত জায়গায় নাং করে আসামে যতই শুধরে যাক না কেন তাকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না উচিত কথা বলতে কারো ভাত মরে না আসলে কিছু নারীর জাত এমনই এদের একটা দিয়ে চলে না বুঝতে পারছো ছেলেদেরকে একটা কথা বলি দেখ ভাই যেই বয়সে টাকার পিছনে ছোটার কথা সেই বয়সে তোমরা মেয়ে মানুষের পিছে ছোট এই জন্য তো মেয়েরা তোমাদেরকে ধোকা দেয় আর মেয়েদের সঙ্গে প্রেম করে পরে গার্লফ্রেন্ডকে বাড়িতে রেখে বিদেশে যাও টাকা ইনকাম করতে আর গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে বলো যে ধৈর্যর গাছে নাকি মিষ্টি ফল হয় আমি একটা কথাই বলি ভাই এটা হলো কলিযুগ এখানে সবুরের গাছে মিঠা ফল হয় না এখানে সবুরের গাছে ঢেলা আর ঝোলা ফলেই হয়

দেখবন ছেলে মানুষের কখনো কাজ আর পোশাক দেখে গরিব ভাবিস না কারণ এরা চল্লিশ টাকা দামের জানিয়ার ভেতরে বাহাত্তর লাখ টাকা দামের জিনিস নিয়ে ঘোরাঘুরি করে বুঝতে পারছিস তাই কোনো ছেলেকে কখনো গরিব মনে করবি না এরা মেয়েদের থেকেও অনেক ফলপতি